প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় বাংলার লোক ইতিহাস। বাংলার লোক ইতিহাস মানে আমাদের মানুষের সত্যিকারের আত্মপরিচয়। এটা বইয়ের নয়, এটা মানুষের। মাটি, নদী, উৎসব, গান আর সংগ্রামের কালজয়ী স্মৃতি। এই ইতিহাসে রাজা নেই, আছে শুধু মানুষ। মাটি চাষ করে যে, বৃষ্টি ডেকে আনে যে, দুঃখ গিলে নেয় যে, আবার হাসিও ফেরত দেয় যে, সেই সাদামাটা মানুষগুলো। বাংলার লোক ইতিহাস এ যেন স্মৃতির গোপন থালায় রাখা এক টুকরো আলো, যা বারবার মনে করিয়ে দেয় আমরা জন্মেছি মাটির জন্য, আমরা জন্মেছি মানুষের জন্য। অগণিত কাহিনীর ধারাবাহিকতা হয়ে যতদিন এই কাহিনী থাকবে ততদিন আমরা থাকব, নদীর মতো, গাছের মতো, আত্মার গভীরে গভীরভাবে রুটেড হয়ে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।